ফসলি জমিতে একের পর এক গড়ে উঠছে ইটভাটা, আর ইটভাটার জন্য বিক্রি করা হচ্ছে ফসলি জমির মাটি। ফলে কমে আসছে কৃষি জমি। একসময় যে জমিতে ফসলে ভরে থাকতো, আজ সেখানে ডোবানালায় পরিণত হয়েছে। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের এমন চিত্র তুলে ধরেছেন আজকের দর্পণের প্রতিনিধি কনক মজুমদার। ভোলাকোট ইউনিয়নের ফসলি জমির মাটি কেটে ইটভাটায় বিক্রির ফলে একটি বিলেই তৈরি হয়েছে প্রায় ২ শতাধিক পুকুর।
এই মাঠটা কীভাবে ধ্বংস করে এলেছে, মানে মাঠটার মধ্যে 200-300 পুকুর আছে, কিন্তু কোনো মানুষের আমরা যতই পুলিশ সবাইকে বলছি, কেউ এটার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছে না। আমাদেরকে এই মাঠকে শেষ করে দিবে, আমরা কৃষকরা কোথায় যাব, কোথায় আমাদের খেতি কোনো জায়গা নাই।
সরকারি খাল, ডোবা নালা, আবাদি জমির মাটি ভেকু দিয়ে কাটার ফলে পুকুরে ভরে গেছে, যার বেশিরভাগই ধানের জমি। ফলে হ্রাস পাচ্ছে ফসল উৎপাদন।
সমস্ত মাঠটাকে কীভাবে ধ্বংস করতে আছে। চাষের জমিন আমরা কৃষক কী করে খাইবো? আমরা যত কিছুই বলি আমাদের কথা শোনে না। পুলিশকে বলছি, পুলিশ আমাদের কথা শোনে না। পুলিশ আসি দেখে চলে যায়, ওদের সাথে মিলেমিশে কি হয় না হয় তারা চলে যায়। ওই মেম্বারকে বলবো আল্লাহ দিলে হ্যাঁ তো হেই, চেয়ারম্যানকে বলবো হ্যাঁ তো হেই। তো আমরা কার দিকে কার কাছে যাবো, কাকে বলবো? যদি বড় বড় মাগুর মাছের হোল মাছগুলো ধরে খাই এলাই দেয়, ফুটি মাছ আর কি করবে কি? তো আপনারা কি করবেন? আমাদেরকে বাঁচাইতে চান না বাঁচাবেন না, না আমাদেরকে বাতে মারবেন? যা করেন আপনারা করেন।
পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে এসব ইটভাটা। চলতি মৌসুমে ইটভাটার আশেপাশে চলছে মাটি কাটার মহা উৎসব। অধিক লাভের আশায় ফসলি জমির টপ সয়েল চলে যাচ্ছে ইটভাটায়। দেহলা গ্রামের আমির হোসেন ডিপজলের ইটভাটার পেছনের পুরো ফসলি জমি জুড়ে বিশাল বিশাল পুকুরের সয়লাব। এসব পুকুরের কারণে কোনো ধরনের ফসল ফলানো স্থানীয় কৃষকদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। স্থানীয়রা জানান, চলতি বছরের জানুয়ারি মাস থেকে উক্ত বিলে ৩০টির বেশি পুকুর খনন করা হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে এলাকার ভুক্তভোগী কৃষক ও এলাকাবাসী কয়েকবার মানববন্ধন, প্রশাসনের নিকট লিখিত অভিযোগ, গণস্বাক্ষর সম্মিলিত স্মারকলিপি প্রদান, সাংবাদিক সম্মেলন করলেও বন্ধ হয়নি মাটি কাটা।
তো এই ফানি দিয়ে ধান ডুবে গেছে আমাদের। আমরা ধান নিয়ে যে আমরা রাস্তার উপর রাখবো সেই জায়গায় ইচ্ছুক নাই, শুধু পুকুরকে পুকুর। এখন আমাদের যে ধান আছে এটা নৌকা দিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। কারণ আমাদের কি চাই, এই মাঠ কি ধ্বংস হইতেছে চায় না? সরকার আমাদের দৃষ্টি আকর্ষণ করবো, কৃষকের প্রতি আকর্ষণ করে চাইবো যে এখানে কী হইতেছে। প্রশাসনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা দেখেন মাঠের পর যায় মাঠে আসে দেখেন ধানের কী অবস্থা, পুকুরের কী অবস্থা, আর আমরা কৃষক কী অবস্থা আছে।
২৬শে এপ্রিল শুক্রবার ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ২০ থেকে ২৫টি ট্রলি ও ভেকো দিয়ে ফসলি জমি খুঁড়ে মাটি নেওয়া হচ্ছে পার্শ্ববর্তী আলমদিনা জেবিএম ইটভাটায়। কয়েকজন কৃষক জানান, ভোলাকোট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদ মানিক, আওয়ামী লীগ নেতা দুলাল পাটোয়ারি, ইটভাটা মালিক আমির হোসেন ডিপজল, জাহাঙ্গীর কোম্পানি, সিরাজ মিয়া সহ মাটি ব্যবসায়ী চক্রটি জমি কিনে নিয়ে ৪০ থেকে ৫০ ফুট গভীর করে মাটি নিয়ে যায়, যার কারণে পার্শ্ববর্তী জমি ভেঙে পড়ে। এতে বাধ্য হয়েই পার্শ্ববর্তী জমির মালিকরা এদের কাছে অল্প দামে জমি বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
স্থানীয় কৃষকরা জানান, ফসলের মাঠ যেভাবে ধ্বংস করা হচ্ছে, আমরা কোথায় চাষাবাদ করব, কি খাবো?
আমাকে একবার খুব খুব কষ্ট হয়। দেখছেন কি অবস্থা রাস্তার, এ রাত হইলে মাটি কাটি এই হিয়ারে এই রাস্তার এই অবস্থা করেন। দেখছেন পানি দি কি অবস্থা করি, আরো গোরস্থান করি হেলাই দেয়। এই রাস্তাটারে একবারে মাটি কাটালাই বলি এই রাস্তাটারে সলিং করে না। আমরা তো সরকারের ভোট দিই, সরকারের ভোট দিই এবং রাস্তাটা করে দেওয়ার লাই তো, আর অনেক রাস্তাটা করে দেয় না। দেখছেন কি অবস্থা রাস্তা দিয়ে বাচ্চা বাচ্চা করলে স্কুলও মাদ্রাসা তাইতে মারি না, যাইতে পারি না।
ভোলাকোট গ্রামের দেহলা, সাহারপাড়া, শাকতলা ও ভাদুর ইউনিয়নের সমেশপুর ও শিরুন্দি সহ ৫ গ্রামের কয়েক হাজার কৃষক যুগ যুগ ধরে এ মাঠে চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করে আসছে। কয়েক বছর আগে থেকে এই এলাকায় মাটি খেকোদের কুনজর পড়েছে, যার ফলে বেশিরভাগ কৃষক কৃষিকাজ ছেড়ে অন্য পেশায় বেছে নিতে বাধ্য হচ্ছেন। লক্ষ্মীপুর জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক হারুনুর রশিদ পাঠান জানান, বিষয়টি আমার জানা নেই, আমি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে বিহিত ব্যবস্থা গ্রহণ করব। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন দিলু জানান, আমি অসহায়, আমার কিছু করার নেই এই মাটি কাটা বন্ধে, আপনারা নিউজ করে দেখেন কিছু করতে পারেন কিনা। উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম জানান, সবশেষ মাসিক সভায় এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। মাটি কাটা রোধে সরকারি সব ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।